হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন দিনের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আর আজকের দিনটা খুব স্পেশাল।
মেরাট
তো আজকে কি তুমি বলে দাও তো, আজকে কি তোমার
Happy birthday.
Happy birthday? তো আজকে হচ্ছে আমানের জন্মদিন, আর ওর আজকে পাঁচ বছর ঢুকলো। সবাই একটু উইশ করো আমার আমান সোনাকে, ও যেন একটু ভালো থাকে, সুস্থ থাকে, মানুষ ভালো মানুষের মতো মানুষ হয়।
ছেলেটার জ্বর।
আর সকালবেলায় উঠেছি আর রাতটা খুব খারাপ গিয়েছে, মানে আমানের এত কাঁপুনি দিয়ে জ্বর, মানে কি বলবো। তারপরে আবার সকালে উঠে মুখ হাত ধুয়ে খাওয়ালাম, ওষুধ খাওয়ালাম। তারপরে একটু জ্বরটা হচ্ছে একটু কমেছে, অল্প কমেছে। আবার ওষুধটা আবার ফেলেও দিয়েছে, এই যে খাইও নাই। ওষুধ খেতে খুব কষ্ট। আর আবার আজকে আমাদের স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম, অ্যানুয়াল ফাংশান আছে, ওদের স্কুলে প্রোগ্রাম আছে। তো সবটাই তুলে ধরবো, তোমরা ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো তারপরে দেখো সারাদিন কিছু ব্লগ শেয়ার করিনি, সকালে যেটুকু ইন্ট্রো নিলাম ওটুকুই, কারণ আজকে রান্না বান্না থেকে আমি বিরতি নিয়েছি। বর বললো রান্না করার কোনো দরকার নেই, আমার এমনিতেই চিকেন বিরিয়ানি খেতে চেয়েছে। তো চিকেন বিরিয়ানি আমি অতটা ভালো বানাতে পারি না বলে বর বললো ঠিক আছে চলো, একটা বেলায় তো আমরা তো থাকবো না, তো হোটেল থেকে নিয়ে চলে আসবো। তো তারপরে আমি রেডি হয়ে আমি আর আমার এক বোন, মানে আমার যা আর এক যা, ও আর আমি বাস স্ট্যান্ড এসেছিলাম ওই একটু দরকারে, কেনাকাটা করা ছিল, ওরাও যাবে প্রোগ্রামে, তো দুজনে মিলে এসেছিলাম। তো এই যে আমি শাড়ি পরেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে আমান <coughs> রেডি হয়ে গেছে, আর আমাদেরকে স্কুল থেকেই বলে দেওয়া হয়েছিল যে কোমরে যেন লাল ওড়না থাকে আর হলুদ পাঞ্জাবি সাদা পায়জামা। তো এটাই রেডি করেছে, ওর আব্বু রেডি। আর এইদিকে ছবি তুলছে আমানের মেজো আব্বু, মানে আমার মেজো দেওর। তো এরপর আমরা বেরিয়ে পড়েছি। আর প্রোগ্রামটা হবে স্কুলে না, মানে ওখানে প্রোগ্রামটা হবে পৌরসভার ওখানে, মানে বর্ধমানে বাজারের আর কি। তো এই যে আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি। আর আমার ওই যে যাটাকে দেখালাম, ওই যা আর দেওর, ওরা যাবে একটু পরে, ওরা রেডি হচ্ছে। আমাদেরকে আগে যেতে হবে কারণ ওর ড্রয়িং কম্পিটিশন আছে প্রথমে, তারপরে আর কি শোটা শুরু হবে। আর ওর ছেলেটা এই প্লে গ্রুপে দিয়েছি, তো প্লে গ্রুপে দিয়েছে, ওদের তো আর ড্রয়িং কম্পিটিশন, ও কোনো কম্পিটিশনেই নেই, কারণ এই সবে মাত্র দু তিন দিন হলেও ভর্তি করেছে। তো এই যে আমান যাচ্ছে, আর আমান না যেতে যেতে ঘুমিয়ে গিয়েছিলো, সকাল থেকে ঘুমিয়ে, সেই জন্য আর কি টোটোতে ঘুমিয়ে গিয়েছিলো। আর এই যে আমাদেরকে কেমন লাগছে দুজনকে অবশ্যই কমেন্টে জানিও। তো আমরা এরপর বেরিয়ে পড়ব, বেশি দূর নয়, বাড়ির কাছ থেকে, বাড়ি থেকে দশ পনেরো মিনিট রাস্তা আর কি। তো এই যে চলে এসেছি আমরা রাস্তার ওপারে হচ্ছে, খুঁজতে কোনো অসুবিধা হয়নি, কারণ গিয়েই আমরা খুঁজে পেয়েছি ডিয়ার ভ্যালি পাবলিক স্কুল বড় করে লেখা রয়েছে। আর আমাদের স্কুলটার নাম হচ্ছে ডিয়ার ভ্যালি পাবলিক স্কুল। অনেকেই জানো, অনেকেই জানো না, তো যারা জানে না তাদের জন্য বলে রাখলাম, ওর স্কুলের নাম হচ্ছে ডিয়ার ভ্যালি পাবলিক স্কুল। তো সামনে অনেক টোটো গাড়ি সবই রাখা রয়েছে, আর স্কুলের ম্যামরাও সব এখানেই দাঁড়িয়ে আছে। আর সবার সাথে আর কি আলাপ আলোচনা সব হলো। তারপরে এই যে এখানে একটা ছবি তোলার জন্য ইয়ে করেছে, তো এই যে ছবি তুলছে, আর ওই যে কোমরে হাত দিয়ে পোজখানা দেখো, মানে বিশাল ব্যাপার আর কি। তো আর এই যে এরপর আমানের একটু ছবি তুলবো। আর এই যে আমানের এটা প্রিন্সিপাল ম্যাম বলছে ঠিক আছে তুমি আগে তোলো তারপর আমি তুলবো, মানে ম্যামটাও আর কি ছবি তুলতে যাচ্ছিলো আর কি। তো সেই জন্য ছবি তোলা পর্ব শেষ। আর এই যে স্কুলের ম্যামগুলো এখানে সব আমাদের স্কুল টিচারের, আর এই যে এই এটাও একটা টিচার। এবার আমরা এরপর আমি বললাম যে আমার একটা ছবি তুলো দেখি কেমন লাগছে, তো আমাকে একদম ভালো লাগছে না, বাজে লাগছে। হ্যাঁ, তবুও আমি দিয়ে দিলাম একটু। এই যে, আর এই যে ওইদিকে একটা আমাদের প্রিন্সিপাল ম্যাম ছবি তুলছে আর কি। তো এই যে কি কথা হচ্ছিলো তারপরে আর মনে নেই কো, হাসাহাসি করছি, কি কথা হচ্ছিলো অ্যাকচুয়ালি আমার নিজেরও মনে নেই। তো আমি একটু দাঁড়ালাম, আমাকে একদম ভালো লাগছে না, কেমন মুখটা সবাই বলছে ফোলা ফোলা লাগছে, জানি না কিসের জন্য, ঘুমাইনি তবুও। আর এরপর একে একে সবাই আসতে শুরু করেছে। আর এই যে ভেতরের হলটা খুবই বড়, অনেক স্পেস, এমন নয় যে অনেকজনকে দাঁড়িয়ে থাকতে, অনেক স্পেস ছিল, বড় হল। আর এই যে সব সাজানো গোছানো, তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকে আমানের জন্মদিনটা এইভাবে কাটাবো সত্যি ভাবতে পারিনি, অন্য সময় তো ঘরেতেই থাকতে হতো। হ্যাঁ, খুব জোর হলে একটু বাচ্চাটাকে আমি পার্কে নিয়ে যেতে পারতাম, কিন্তু এভাবে যে এত সুন্দরভাবে সুন্দরভাবে সেলিব্রেট করবে ভাবতেই পারিনি। তারপরে দেখো এই যে সামনে আমার আর একটা বান্ধবী আয়াত আকসা, আমার লাইভে কমেন্ট করে আয়াত আকসা, সেই ময়ূরী ওখানে বসে রয়েছে, অথচ আমি ওকে দেখতে পাইনি। তারপর আবার দেখলাম এই যে আয়াত আকসা, এই হচ্ছে আয়াত আকসা। ওরে বাপরে, এর কথা শুনলে মাথা খারাপ, এত পটর পটর করে কথা বলে, মানে সাংঘাতিক ব্যাপার। আমান কথা বলে কিন্তু সবার সামনে লজ্জা পায়। আর এই যে হচ্ছে ময়ূরী, আমার ব্লগে দেখিয়ে দিলাম, অনেকেই দেখো দেখো নিকো ময়ূরী এতদিন শুধু আমার লাইফে কমেন্টই করে যায়, তো আজকে দেখালাম, এর আগেও দেখেছি একটা ব্লগে। তো এই যে এই হচ্ছে ময়ূরী আর ওই হচ্ছে আয়াত আকসা। তো একে মানে এখনও সবাই শুরু করেনি আসা, আসতে শুরু হচ্ছে, সবাই এরপর একে একে আসছে আর কি। তো এই যে আমি এরপর আবার আসতে না আসতে আমার আবার আর এক বান্ধবী আসছে। এই যে এটা হচ্ছে আমার আর এক বান্ধবী, ওটাই বলছে যে আমাদের দুজনের ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছে, ওর ব্ল্যাক অ্যান্ড রেড, আমিও আমি ব্ল্যাক অ্যান্ড রেড। ওটাই মাসি বলছে যে তোমাদের তোমরা দুই বন্ধু ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছে। তো এই যে আমরা একটু ভিডিও, ও প্রথমে ভাবছে ছবি, তারপর বললাম না ব্লগ করছি, বললো তাহলে চলো বাইরে যাই একটু ভিডিও করে আসি। তো এই যে আমরা তিনজন মিলে অনেকক্ষণ গল্প করলাম, আড্ডা করলাম, ছবি তুললাম, ভিডিও করলাম।
তো এই যে আমাদের তিনজনা তিন মূর্তি, আর কেমন লাগছে অবশ্যই বলবো। আর অনেক দিন পর এদের সাথে দেখা হলো, দেখাই হয় না স্কুলে, কারণ আমি গেলে ওরা যায় না, ওরা গেলে আমি যাই না স্কুলে। তো সেই জন্য। আর এই যে আমার প্লে গ্রুপের ম্যাডাম, এটা আমানের প্রথম টিচার বলতে গেলে এটাই আর কি। তো তারপরে এই যে আমানের ড্রয়িং হয়ে গেছে, ডাকলো নাম ধরে, একে একে নাম ধরে ডাকছেন ম্যাম, আর আমরা যাচ্ছি আর কি নিতে। এই যে আমানকে নিয়ে চলে এলাম, সবার শেষে আমান এলো আর কি। তাই আমি আমানকে বলছি যে তুই এত কি এত এঁকেছিস আমাকে বল এরপর। তো ওইটাই আর কি সবাই মিলে হাসাহাসি করছিলাম যে সবাই এলো কিন্তু আমান এখনও অবধি এসে পৌঁছালো না। তো এই যে তারপরে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আর এখানে আর কি মানে সবাই মিলে অনেক স্বনামধন্য মানুষরা এসেছেন। ওই যে ম্যাডামটাকে দেখছেন হলুদ চুড়িদার পরে, উনি আরামবাগ মহিলা থানা থেকে এসেছেন আর কি। আমি তো ব্লগটা অনেকদিন পর দিচ্ছি, তো তো অনেকে অনেক কিছু মানে সবার নাম আমি ভুলে গেছি, কিন্তু আমার ওনার কথা খুব মনে আছে না। আর উনি খুব ভালো বক্তৃতা দিয়েছিলেন, তো সেটা আমি অতটা দিইনি কারণ ব্লগটা প্রচুর বড় হয়ে গেছে, তো সেই জন্য আর কি আমি অল্প অল্প করে একটু করে শেয়ার করলাম। তবে হ্যাঁ, আমানের নাচটা আমি শেয়ার করেছি পুরোটা, তোমরা একটু দেখবে, কারণ আমানের এটা প্রথম স্টেজ পারফর্ম, ও যথেষ্ট ভালো করেছে। যতটা লাজুক, মানে সবার সামনে নাচতে লজ্জা করে, তবুও অনেকটাই ভালো করেছে। আর ইনি ইনি হলেন এই যে মাটির বাঘ মানে কভার করছেন আর কি। মাটির বাঘ অনেকেই জানেন বর্ধমানে যারা থাকেন। আর এটা লাইভ হচ্ছিলো আর কি, সেটা পরে জানতে পারলাম। তারপরে একে একে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। এই যে এই যে মাটির বাঘের আমজাদ আলী যা যতদূর সম্ভব, তো যে মানে মাটির বাঘের মানে খবর সব কভার করে। আর ইনি হলেন পিন্টু প্যাটেল, অনেকে নাম শুনেছ, অনেকে নাম শুনোনি। তো ইনি হলেন পিন্টু প্যাটেল। আমি নাম শুনেছি কিন্তু মানুষটাকেই প্রথম দেখলাম। পিন্টু প্যাটেলের নাম আমি অনেক আগে মানে অনেকবার শুনেছি, কিন্তু এই প্রথম দেখলাম পিন্টু প্যাটেলকে। তো একে একে সবাইকেই মানে উপহার দেওয়া হচ্ছে। তো সবারই নাম তো আর মনে নেই, যা যেটুকু মনে ছিল সেটুকু বললাম। তারপরে এই যে বাচ্চাদের প্রোগ্রাম শুরু হলো, প্রথমে আর কি এদের দিয়ে আর কি শুরু হলো। আর আমি গানগুলো দিতে পারছি না, সো সরি, কারণ হচ্ছে কপিরাইট, কোনো কিছু হলে ইউটিউব দাঁড়িয়ে আছে আর কি কপিরাইট দেওয়ার জন্য। তো আর কি কপিরাইটের জন্য আমি নাচটা দিতে পারলাম না। তবে বাচ্চারা খুব সুন্দর নেচেছে, খুব ভালো লেগেছে, মন জুড়িয়ে গেছে একদম, এত সুন্দর নেচেছে মানে কি বলবো। তো এই যে সব মানে প্রথম লাইনটাই যত চেয়ার রয়েছে সব প্রেসদের জন্য, প্রেস এসেছিলেন আর কি, যেহেতু যারা মাটির ব্যাগ মাটির বাঘ ফলো করলেই আমাদের স্কুলের প্রোগ্রামটা অবশ্যই দেখা যাবে, তো দেখে নিও।
যখন টেলিকাস্ট হবে একবার মানে দেখে নেবে। তো এই যে পারফর্ম শুরু হয়ে গেছে, এরপর আমানদের পারফর্ম শুরু। তো আমান এই যে আনাস, এই এই যেই জায়ের কথা বলছিলাম ওই জাটা এই ভর্তি হয়েছে। আর ওর ওড়নাটা খুলে গিয়েছিলো স্টেজেতেও, তাই ওড়না খুলে গিয়েছিলো। তো ওড়নাটা ওই নাচতে নাচতে ও বাগাচ্ছে আর নাচছে, মানে কি বলবো। তো এরপর ওদের শুরু, সবারই ম্যাম বললো যে ওদেরকে সবাইকে ডাকো।
সম সমন্বিতা, আদিনা, অহন, আয়াত, সমৃদ্ধ, প্রতীক, নবান্ন নবান্ন আমাদের ইব্রাহিম, দীপ্তি, রাজলক্ষ্মী, আরোহী, আদিত্য, শ্রেয়ান, কাশ্মীরা, ঋষভ, ইনায়া, জিশান, অদ্রিকা, অন্তরা এবং অর্চিষা। আমি প্রত্যেককে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। শরতের কাশের দোলায় তোমার আগমন বার্তা, শিউলির সুবাসে তোমার আগমনীর সুর, আনন্দময়ীর আগমনে সকলে মেতে উঠেছে আনন্দ গানে। তবুও তারই মাঝে আমরা যেন এক আনন্দ সমাগমের মধ্যে দিয়ে নিজেদেরকে একেবারে অন্য মাত্রায় নিয়ে যাই আমরা প্রত্যেকটা বছর। আমাদের ডিয়ার ভ্যালি পাবলিক স্কুলের একেবারে কচিকাঁচারা আজকে তাদের নৃত্যের মাধ্যমে মা দুর্গা আরও একবার মর্তে। তৈরি থাকবেন। মেঘের কোলে রোদ এসেছে, বাচ্চারা প্রত্যেকে তৈরি থাকবেন। আমি অনুরোধ করছি পরবর্তী নিবেদন মেঘের কোলে রোদ এসেছে, বাচ্চাদেরকে তৈরি করবেন প্লিজ।
ইব্রাহিমকে। আচ্ছা এসো, আমাদের এই পুচকে ইব্রাহিমের আজকে জন্মদিন, সবাই মিলে একটু হয়ে যাক। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ibrahim, happy birthday to you. সবাই মিলে উইশটা করুন প্লিজ, সবাই মিলে একসাথে হ্যাপি বার্থডে।
আমরা একটু উইশ করে দিলাম এবং চলার পথটা অনেকটা প্রশস্ত হোক, আর আমাদের এই ইব্রাহিম অনেক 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 বড় হোক, স্বপ্ন তার পূরণ হোক। চলুন পরবর্তী নিবেদনের দিকে এগিয়ে যাই।
তো অনেকেই জানো অনেকেই জানো না, আমানের ভালো নাম হচ্ছে ইব্রাহিম, আমার মায়ের দেওয়া নাম আর কি। তো ওকে এইভাবে জন্মদিনে সবাই মিলে উইশ করলো স্টেজে চাপিয়ে, এটা আমার কাছে একটা বিশাল পাওনা। অনেকের দোয়া পেলো, যাই হোক তোমরা একটু দোয়া করো যেন ও ভালো থাকে, সুস্থ থাকে, আর এই দিনটি ওর জীবনে বারবার ফিরে আসে। তো এইটুকুই দোয়া করা দোয়া করো। আর কথা হচ্ছে যে ওর জন্মদিনটা খুব ভালোভাবে কাটিয়েছি আমরা, মানে এত সুন্দরভাবে কাটিয়েছি কি বলবো, এত সুন্দর, মানে দুটো দিনই এক, মানে আমানের জীবনের দুটো স্পেশাল দিনই একদিনে হয়ে গেছে। এক তো জন্মদিন, আর দুই হচ্ছে ওর স্টেজ প্রোগ্রাম। শুধু ওর স্পেশাল দিন তা না, একটা ছেলের কাছে ছেলের জন্মদিন মায়ের কাছেও স্পেশাল দিন। আমার যে কী আনন্দ হচ্ছিল মানে কি বলবো, আমি সবাইকেই যে বলছিলাম যে আজকে আমানের জন্মদিন। তো ম্যামরা আগে থেকেই জানতেন, ওনারা গিয়েই আর কি আমানকে উইশ করেছিলেন, উইশ করেছিলেন যে হ্যাঁ সবাই আর কি হ্যাপি বার্থডে আমান, কারণ জানেন যে হ্যাঁ আজকে আজকে মানে আমানের জন্মদিন। তো যাই হোক, জন্মদিন দিনটা এইভাবেই কাটলো, খুব ভালো লেগেছে। আর এই যে এরপর বাচ্চাদের র্যাম্প শো হচ্ছে, এখানে আমার নেই, কারণ ও না বাচ্চা বাচ্চা আবার একদমই ছোট বাচ্চাদের মানে লাগবে আর কি। আর আমার না একটু হাইটে লম্বা, তো সেই জন্য আর কি ও নেই। তো যাই হোক, ওই র্যাম্পে, আর তাছাড়াও ওকে যদিও বা নিয়েছিল, ও হাঁটছিল না, লজ্জা করছিল, তো সেই জন্য আর কি ও র্যাম্পে হাঁটেনি। আর বাচ্চারা সত্যি খুব সুন্দর, মানে কি বলবো, দারুণ সব পারফর্ম করেছে। মানে এইটুকু বাচ্চা যে এই মনে রেখে করেছে, এটাই অনেক, তাই না? আমরা সব মায়েরাই সামনে চলে এসেছি একটু ছবি তোলার জন্য, কারণ এটা এই দিনটা তো আর জীবনে ফিরে আসবে না কো। তো সেই জন্য আর কি ছবিতে ক্যামেরাবন্দি করে রেখেছি, যাতে আমরা দেখতে পারি আর কি। আর ইউটিউব করাতে এটা একটা সুবিধা হয়েছে যে গ্যালারি থেকে ছবি ভিডিও ডিলিট হলে ইউটিউব থেকে ডিলিট হবে না কো। এটা আমার কাছে একটা বিশাল সুবিধা যে হ্যাঁ আমরা আমানের পরবর্তী জেনারেশনের মানে ছেলেরা তারাও দেখতে পারবে, আমরা আমান বড় হয়ে দেখতে পারবে যে আমার ছোটোবেলায় এরকম জন্মদিন গেছে আর কি। তো এই যে সোয়েটার পরে নিয়েছি, প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, আর মানে রাত হয়ে গিয়েছিলো, প্রায় দশটা বেজে গিয়েছিলো। তো এই যে জ্যাকেট ট্যাকেট সব নিয়ে গিয়েছিলাম, মানে এরপর শীতকাল তো এগুলো তো নিয়ে যেতেই হবে। তো তারপরে এই যে মিয়ামরে একটু দাঁড়ালাম, কেক নিলাম। তো আমান তো চকলেট কেক খাবে বলছিলো, তো সেই জন্য আর কি ওর পছন্দের চকলেট কেক আনতে গেছে ওর আব্বু। তো ছোটো মতো একটা কেক এনেছি। আর ও তো সমানে বলছিলো কেক কাটবো কেক কাটবো। তো আমাদের মুসলিম ধর্মে অনেকে বলে যে কেক কাটতে নেই, জন্মদিন সেলিব্রেশন করতে নেই, তবুও বাচ্চা দেখে আর পাঁচজনের দেখে জেদ করে, তো কিছু করার নেই, যতদিন না বড় হচ্ছে করে যায় না। তো এই যে ও চকলেট কেক নিচ্ছে, আর আমরা টোটো করে এই পাশে আর কি দাঁড়িয়েছিলাম। আর চকলেটটা মানে খেতে খুব ভালো ছিল আর কি। আর এইদিকে ওই আমাদেরকে টিফিনে কী কী দিয়েছে মানে প্রোগ্রামে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। আর এই যে ওখান থেকে বেলুনটা নিয়ে এসেছে আমান। আমান বেলুন খুব ভালোবাসে, সেই জন্য ওর আব্বু বললো দাঁড়াও আমি তোমাকে বেলুন এনে দিই। সব বাচ্চারাই অল্প অল্প করে আর কি বেলুন নিয়ে চলে গেছে। ওগুলো তো মানে ইয়েই করে দেবে, সেই জন্য আর কি আরও নিয়ে গেল। আর এই যে ওর
একটা রাস্তায় পড়ে গেছে।
এই যে ওর আব্বু চলে এসেছে, কেক নেওয়া হয়ে গেছে, আবার রাস্তার এপারেই আসবে। আর আমরা এরপর বাড়ি চলে যাব। প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, মানে সারা দিনটা দুপুর তিনটা থেকে রাত দশটা অবধি একভাবে ওখানে ছিলাম, মানে খুব ক্লান্ত হয়ে গেছি। আর ম্যামদের অবস্থাও খুব খারাপ হয়ে গেছে, এতগুলো বাচ্চাকে হ্যান্ডেল করা মানে চারটেখানি কথা নয়। তো এই যে কেক নিয়ে নিয়েছে মিয়ামোড় থেকে, আর কেকটা সত্যি অসাধারণ খেতে ছিল, খুব ভালো ছিল। আমি চকলেট কেক অতটা পছন্দ করি না, আমার ভ্যানিলা ভ্যানিলা ফ্লেভারের বা বাটারস্কচ খুব ভালো লাগে, কিন্তু চকলেটটা অতটা আমি আমি ভালোবাসি না। তো এই যে আমান তো কখন খুলবে এইটার জন্যই আর কি মানে রেডি। তো আমি বললাম আগে বাবু ড্রেসটা চেঞ্জ করো, কিছুতেই করবে না, ও আগে কেক কাটবে তারপরে। তো এই যে, আর তাছাড়া ঘুমিয়েও যাচ্ছিলো, তো সেই জন্য আরও তাড়াতাড়ি। তো এই যে আমান লেখা আছে, আর কেকটা কেমন, ও এই কেক কাটবে বলে এত মানে এক্সাইটেড হয়ে রয়েছে, ওখান থেকে বলছে মা তাড়াতাড়ি চলো ঘুম পাচ্ছে আমি কেক কাটবো। তো এই যে তাড়াতাড়ি করেই চলে এলাম, ও ঘুমানোর আগে আমরা ঘুমাতে দিইনি, আর এই দিনটা আর আসবে না, তো সেই জন্য আর কি ইচ্ছা করেছে ওর কেক কাটার। ও সকাল থেকে বলছে আমরা কেকটা কখন আনবে, চকলেট কেক সমানে। তো কেকটা এনে তো রাখা যাবে না, আমরা তো ভেবেছিলাম প্রোগ্রাম করে তারপরেই কিনে আনবো, তো এই যে তখনই কিনে এনেছি। তারপরে আবার একটা জিনিস চিন্তা হচ্ছিলো যে যদি আবার দোকান বন্ধ হয়ে যায়, একই মানে একই তো শীতকালের রাত, তো যদি বন্ধ হয়ে যায়, এটা একটা চিন্তা হচ্ছিল। তো যাই হোক দোকান খোলা ছিল এই অনেক। তারপর আমান কাটবে কেক। তো এই যে, আর আমাদের স্কুল থেকে টিফিনে এই যে চাউমিন আর জিলিপি, আর জিলিপিটা ভেঙেও গেছে আর কি, তারপরে সস দিয়েছিল। তো আমার ওই জাটা আগেই চলে গিয়েছিলো বাড়ি, বললো যে আমাদেরকে বাড়ি যেতেই হবে, রান্না করতে হবে। তো সেই জন্য ওদের টিফিনটা নিয়ে এসেছিলাম। তো ওরা বললো আমরা রাত্রে খাওয়া দাওয়া করে নিয়েছি, আমানকে খাইয়ে দিও। ওরা ভাত খেয়ে নিয়েছিলো, তো সেই জন্য আর কি আর ওরা নেয়নি টিফিনটা, আমরাই খেয়েছিলাম। আর চাউমিনটা গোলমরিচের, এত গোলমরিচ দিয়েছে, প্রচুর ঝাল ছিল। তো যাই হোক, এইভাবেই গেল আমাদের দিনটা। তো অবশ্যই কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেও, পাশে থাকা বেল আইকনটি টিপে অল নোটিফিকেশান অন করে দিও। আর এই যে বিরিয়ানি দিয়ে শেষ করলাম ব্লগটা। তো চলো টাটা, বাই বাই।